আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ধার্মিকরা বলে থাকেন, যদি কোনো ব্যক্তি দাড়ি না রেখে মারা যায়, মাথায় টুপি পরে এবং পাগড়ি পরে যদি ইবাদত না করে, তাহলে তার ইবাদতে যেমন সমস্যা হবে, দাড়ি না রেখে মারা গেলে রাসূলের সুপারিশ সে পাবে না। আবার অনেকে রয়েছেন নাক, কান, তারা ত্বকের বিভিন্ন স্থান ফুঁড়িয়ে থাকেন। এই ফোড়ানোটা অনেক পুরুষেরা, অনেক নারীরা, আবার খতনা করার প্রথা রয়েছে। তো এগুলি যদি একজন মানুষ না করে তাহলে সে কি জান্নাতে যেতে পারবে? একজন মানুষ টুপি পরল না, দাড়ি রাখলো না, পাগড়ি পরল না এবং আলখেল্লা পরল না, অপরদিকে নাক ফোড়ালো না, কান ফোড়ালো না, শরীরের আরও বিভিন্ন স্থান না ফোড়ায় যদি কেউ মারা যায়, তাহলে তারা কি দোজকে যাবে? একজন মুসলিমা নারী কোনোদিন সে মুখ ঢাকলো না, কিন্তু সে ইবাদত বন্দেগী করে গেল, তাহলে সে কি দোজকে যাবে? ইসলামের শিক্ষা মূলত সম্পূর্ণরূপে কোরআনে রয়েছে। কোরআনের ইসলামে, কোরআনের ভিতরে একশো চোদ্দটি সূরা এবং ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। এর কোথাও নাক, কান এবং শরীরের অন্য কোনো অঙ্গ ফোড়ানো বা ছেদন করার কথা আল্লাহ তাআলা বলেননি। খতনা করা এটা কালচার, সমাজের লোকদের কাজ, এটা ইসলাম খতনা করতে বলে না, টুপি পাগড়ি পরতে বলে না, মুখ ঢাকা বোরকা এবং লম্বা দাড়ি রাখার হুকুম কোরআন দেয় না। সেই হেতু এই কাজগুলি যখন আপনি দেখবেন, বাইবেলধারীদের কাজ, বাইবেলে লেখা রয়েছে বোরকা পরতে হবে, বাইবেলে লেখা রয়েছে দাড়ি রাখতে হবে, বাইবেলে লেখা রয়েছে টুপি পাগড়ি পরতে হবে এবং বাইবেলে লেখা রয়েছে খতনা করতে হবে। একজন muslim যদি না করে তাহলে তার জন্য পরকালে যে সে জান্নাতে যেতে পারবে না। তো জান্নাতে যাওয়ার জন্য মূলত তার ক্যারেক্টার কেমন ছিল, তার লেনদেন, উঠা বসা, তার খাদ্য খাবারে হালাল ছিল কিনা, কোরআনের নিয়ম নীতিতে সে জীবন কাটিয়েছে কিনা, এগুলি আল্লাহ তাআলা দেখবেন। আর রাসূলের কাছে যখন এই লোকগুলি যাবে তখন রাসূল যদি জানেন, যদি তাকে জানানো হয় যে এরা কোরআন মতে জীবন কাটিয়েছিল, তাহলে তারা তো জান্নাতেই চলে যাবে, আর যারা কোরআনের বিপরীত বাইবেল মতে জীবন কাটিয়েছিল এবং বাইবেল মতে তারা এই কাজগুলিকে ধর্মের কাজ হিসেবে মনে করেছিল, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন রাসূল কারীম। এই কথাটি পঁচিশ নম্বর সূরা ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী এই গ্রন্থ বলে দিচ্ছে, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বললেন, এরা আমার কওমের লোক, কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। এখন যদি আপনি মনে করেন দাড়ি রাখা ফরজ, তো আল্লাহ তাআলার এই কোরআনের কোনো আয়াতে এর নির্দেশ নেই। আর এর বাহিরে যদি কোনো নির্দেশ থাকে সেটা মুসলিমরা মানবে না, কারণ সেগুলি মানব রচিত নির্দেশ। আল্লাহ তাআলার পক্ষ থেকে যত নির্দেশ রয়েছে সব কোরআনের ভিতরে রয়েছে, যত আদেশ এবং নিষেধ রয়েছে সব কোরআনে রয়েছে। এর বাহিরে কোনো আবু আব্দুল্লাহ ইসমাইল আল বুখারী বলেন, নোমান ইবনে সাবিত বলেন, কেউ কোনো অর্ডার নিজেদের পক্ষ থেকে বানিয়ে নবীর নামে ইসলামে অন্তত প্রবেশ করাতে পারবে না। সেই শক্তি অন্তত তাদের মুসলিমরা দিবে না কখনো। মুখ ঢাকা বোরকার কথা এই কোরআনে নেই। এখন যদি একজন মানুষ বোরকা পরে, তাহলে তাকে সে যদি স্থানকাল পাত্র হিসেবে পরে, তাকে কেউ বাধা দিতে পারবে না। একজন খতনা করছে আর একজন করছে না, তো যে করছে না তাকেও বাধা দেওয়া যাবে না, যে করছে তাকেও বাধা দেওয়া যাবে না। আবার যারা জুব্বা পরছে তাকেও আপনি বাধা দিতে পারবেন না, যারা পরছে না তাকেও দিতে পারবেন না। এগুলি হলো কালচারের পোশাক, এগুলি হলো কালচারের রীতিনীতি। আর দাড়ি রাখার অর্ডার যদি কোরআনে থাকতো তো সর্বপ্রথম আমিই রাখতাম। একসময় আমি ছোট দাড়ি রেখেছি, আমি জানতাম যে দাড়ি রাখা এটা আল্লাহ তাআলার নির্দেশ, কিন্তু কোরআন পড়ে যখন দেখলাম তখন কোরআন আমাকে শিক্ষা দিচ্ছে আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতে, ওয়ালা ইশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরীক করা যাবে না। এখন বুখারী সাহেব বলেন, বাইবেল বলেন, এরা বলছে দাড়ি রাখতে, কিন্তু আমি বাইবেল কেন মানতে যাব? আমি তো খ্রিস্টান এবং ইহুদি নই, আমি তো আহলে কিতাব নই, আমি মুসলিম, শুধু মুসলিম। এই নামটি আল্লাহ তাআলার কাছ থেকে আমি পেয়েছি। বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আর তিরিশ নম্বর সূরা রোম, এই তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা তাবদিল আলি খালকিল্লাহ, আল্লাহ তাআলার দেয়া যে তাখলিক সেটা পরিবর্তন করা যাবে না।
এখন শরীরের যেগুলি বাড়তি সেগুলি আপনি ক্লিন করেন, তাতে কোনো সমস্যা নেই। যদি আপনার সন্তানের পুরুষ লিঙ্গতে গোশত একটু বেশি থাকে, ঝুলতে থাকে, আপনি কর্তন করে ফেলেন, তাতে কোনো সন্দেহ নেই, কোনো সমস্যাও নেই। এমনকি নারীদেরও খতনা হচ্ছে, কিন্তু সব নারীদের খতনা করা ঠিক না। যেসব নারীদের লিঙ্গের অগ্রভাগ যদি একটু বাড়তি থাকে সেটা কর্তন করতেই পারে। তাই বলে ইসলামের নির্দেশ নেই যদি কেউ না করে সে দোজকে যাবে, এমন ধরনের কথা কোরআনের ইসলামে নেই। আফগান নারীরা বোরকা পরে, ঠিক সেই রকম প্যাক হয়ে যদি একজন বাঙালি নারী বোরকা পরে তাহলে তো সে চলতেই পারবে না। কিন্তু বাঙালি নারীরা যদি নিজেদের মুখ ঢেকে চলাফেরা করে তাহলে কেউ বাধা দিতে পারবে না। তারা বরফ থেকে বাঁচার জন্য, ঠান্ডা থেকে বাঁচার জন্য জড়ানো পেঁচানো অনেক আট দশ গজ কাপড় দিয়ে, পাঁচ ছয় গজ কাপড় দিয়ে বোরকা তৈরি করে। কিন্তু আমাদের দেশে তো সেটা দরকার নেই। আমাদের দেশে পাতলা কাপড় হলেই চলে, কারণ ছয় ঋতু দেশ, যদিও সেই ছয় ঋতু আমাদের দেশে এখন নেই, আস্তে আস্তে বিদায় নিয়ে যাচ্ছে আমাদের গুনাহের কারণে। তো ইসলাম যারা নাক কান ফোড়াচ্ছে না কোনো সমস্যা নেই, আবার যদি কেউ ফোড়ায় সেটা ধর্মের কোনো কিছু না। টুপি পাগড়ি যদি কেউ পরে পরতে পারে, যদি কেউ না পরে সমস্যা নেই। বোরকা মুখ ঢাকার যদি কেউ পরে পরতে পারে, কিন্তু ইসলাম হুকুম দেয় না। আবার যদি কেউ না পরে তাকে দেখা গেল ফতোয়া দেওয়া যাবে না। ইসলাম সম্পূর্ণরূপে একশো চোদ্দটি সূরার ভিতরে, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের ভিতরে, এর ভিতরে টুপি পরা, পাগড়ি পরা, বোরকা পরা, লম্বা কুর্তা পরা, খতনা করা, এ ধরনের কথা কোরআন বলবে না। এগুলি কালচারের সাথে স্থানকাল পাত্র হিসেবে যদি আপনি পড়েন, আপনি খুব বেশি ঠান্ডা এলাকার, আপনি সেখানে মোটা কাপড় ব্যবহার করেন। তাই বলে যদি বলেন যে না সেখানে লুঙ্গি আর পাঞ্জাবি পরা নবীজির সুন্নত, সেটা আপনার মূর্খতার পরিচয় দিবে। আপনি যদি বসনিয়াতে যেয়ে মনে করেন যে না আমার এখানে লুঙ্গি এবং পাঞ্জাবি পরে চলাফেরা করতে হবে, তো আপনি মৃত্যুবরণ করবেন। আপনি যদি নরওয়ের বিভিন্ন এলাকাতে যেয়ে, আপনি যদি ওসলোতে বসবাস করেন, সেখানে যদি আপনি মনে করেন আমার তো এখানে লুঙ্গি আর পাঞ্জাবি পরে চলাফেরা করতে হবে, আপনি বাঁচবেনই না। তো স্থানকাল পাত্র হিসেবে পোশাক, যেখানে যে পোশাকের প্রচলন সেখানে সেটা তাদের কালচারের পোশাক হিসেবে পরবে, কোনো সমস্যা নেই। ইসলাম মূলত সতর ঢাকতে বলে।
আবার যদি আপনি মনে করেন যে আমার বাড়ি কাশ্মীর, আমি এখানে দেখা গেল লুঙ্গি পরে চলবো, তো কাশ্মীরি লোকদেরকে আপনি লুঙ্গি পরতে দেখবেন না। আবার পশ্চিম বাংলার মানুষদেরকে আপনি লুঙ্গি পরতে দেখবেন, কারণ আবহাওয়া হিসাবে পোশাক মানুষেরা পরে। রাশিয়ার লোকেরা সবসময় শীত থেকে বাঁচার জন্য সেই, আপনি যদি লেনিনগ্রাদে যান সেখানে আপনি দেখবেন সবাই পরে আছে মোটা কাপড়ের পোশাক। তাই বলে লুঙ্গি পাঞ্জাবি আমাদের দেশের জন্য ঠিক আছে, সেখানের জন্য ঠিক নেই। লম্বা আলখিল্লা আরবের জন্য ঠিক আছে, কারণ বালুময় এলাকা, বালু উড়ে যে কোনো সময় শরীরে রাখতেই পারে, তার জন্য তারা মাথা পর্যন্ত ঢেকে নেয়। কিন্তু ইসলাম মূলত কোরআনের ভিতরে, ইসলাম আপনার ক্যারেক্টারকে, আপনার চরিত্র কেমন সেটাই মূলত গঠন করতে বলে। যদিও আজ আমরা দেখতি দেখছি মুসলমান দেশের দেশ প্রধানেরা রক্ত পিপাসু হয়ে আছে এবং তারা জান্নাতে যাওয়ার দাবি করছে, এমনকি তাদের যারা সাপোর্ট করে যাচ্ছে তারাও। নওয়াজ শরীফের অধীনে মানুষ মরছে, আমাদের দেশের দেশপ্রধানের অধীনে দেশের মানুষ হত্যা হচ্ছে, গুম হচ্ছে, খুন হচ্ছে, ক্রস ফায়ারে মরছে। ইরাকের অবস্থাও তাই, সিরিয়ার অবস্থা আমাদের সকলের সামনে। তো কোথায় মুসলমানেরা শান্তিতে রয়েছে? আর মুসলমানদের অশান্তির মেন কারণ হলো তারা নিজেদেরকে ধার্মিক বলে পরিচয় এমত অবস্থায় পরিচয় দেয়, এমত অবস্থায় কোরআন থেকে তারা অনেক দূরে। কোরআনে আল্লাহ বলছেন তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জুকে, এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। এক শ্রেণীর লোকেরা ফিকা নিয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে কোরআন থেকে, আর এক শ্রেণীর লোকেরা বানোয়াট হাদিস নিয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে। কেউ সুন্নি হয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে, তো কেউ শিয়া হয়ে, কেউ দেওবন্দি হয়ে, কেউ বেরেলভি হয়ে, কেউ আগাখানি হয়ে, কেউ রাফিজি হয়ে, কেউ বুহেরি হয়ে, কেউ দাউদি হয়ে, এভাবেই বিচ্ছিন্ন হয়ে গেছে সবাই। আর সকলের দাবি তারা সবাই জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ বলছেন যারা কোরআন ছেড়ে জীবন কাটাবে বিভিন্ন ফেরকা, মাসলাক, মাযহাবের ভিতরে যেয়ে, পরকাল অন্তত তাদের ঠিক হবে না, পরকালে তাদের যাতনাতে যেতে হবে, কারণ তারা সবাই কোরআনের দৃষ্টিতে কোরআন ছেড়ে জীবন কাটাচ্ছে। মানব রচিত গ্রন্থ নিয়ে তারা উৎফুল্ল করে যাচ্ছে, আনন্দ উল্লাস করে যাচ্ছে, এবং তারা মনে করছে যে তারা ঠিক পথে রয়েছে। এমত অবস্থায় তারা কেউ ঠিক পথে নেই।